অবশেষে শেষ মুহূর্তে মাশরাফি চাওয়াতে বিপিএল এর দল পেলেন সাব্বির রহমান। কোন দলের হয়ে সুযোগ পেলেন সাব্বির, তাকে নিয়ে একই বললেন মাশরাফি বিন মুর্তজা। হ্যাঁ প্রিয় দর্শক, এই সবের বিস্তারিত জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এবারের বিপিএল ড্রাফটে সবথেকে বড় আলোচিত নাম হলেন সাব্বির রহমান। কেননা 32 বছর বয়সী ক্রিকেটার কোনো দলই পায়নি এবার। বাংলাদেশের প্রতিভাবান খেলোয়াড়দের মধ্যে অন্যতম সাব্বির রহমান। একসময় নিয়মিত মুখ ছিলেন বাংলাদেশ জাতীয় দলে, তবে নিজের কিছু ভুলে তিনি জাতীয় দল সহ ঘরোয়া ক্রিকেটেও স্থান হারিয়েছেন। তবে নিজেকে ফিরে পেতে কঠোর চেষ্টা করে যাচ্ছেন তিনি। অনুশীলন করছেন নিয়মিত, এমনকি জিমেও ঘাম ঝরাচ্ছে প্রতিনিয়ত। এই নিয়ে সাব্বির রহমান জানায়, আমি সবসময় চেষ্টা করেছি দেশের হয়ে ক্রিকেট খেলার জন্য। দেশের হয়ে ক্রিকেট খেলাটা অনেক বড় সম্মানের। তবে আমার কিছু ভুল ছিল যেগুলোর কারণে আমি দল থেকে বাদ পড়েছি, এমনকি আমি পারফরমেন্সও করতে পারিনি। আমি চাই আগামীতে আবারও জাতীয় দলে খেলতে, সেই লক্ষ্যে আমি আমার কঠোর পরিশ্রম করে যাচ্ছি। আর এরপর পরই মাশরাফি চাওয়াতেই সিলেট স্ট্রাইকারের হয়ে দল পেলেন সাব্বির রহমান। এ নিয়ে মাশরাফি বলে, আমি জানি সাব্বির কি মাপের খেলোয়াড়, সে তার প্রতিভার জানান দিয়েছে, সে আমার কাছে ভুল স্বীকার করেছে, আগামীতে এমন কোনো কাজ করবে না সে কথা দিয়েছে যে কাজগুলো তার ও দেশের ক্রিকেটের সম্মান নষ্ট করে। আমার হাতুড়ের সঙ্গে কথা হয়েছে। 2024 বিশ্বকাপকে কেন্দ্র করে হাথুরুসিংহে এমন কিছু প্লেয়ারকে চায় তারা দ্রুত রান তুলতে পারে, সেই অনুযায়ী সাব্বিরও তার চোখের মণি হয়ে আছে। তাই আমরা বিসিবি থেকেই সাব্বিরকে একটা বিপিএল এর সুযোগ করে দিয়েছি, সে যেন তার পারফর্মটা করতে পারে। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন সাব্বির রহমান কি জাতীয় দলে ফিরতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।